নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছানা ছাড়াই নরম তুলতুলে ছানার জিলিপির রেসিপি। খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। ছানার জিলিপি বানানোর জন্য এখানে আমি প্রথমেই নিয়েছি এক বাটি গুঁড়ো দুধ আর নিয়েছি হাফ বাটি ময়দা। যতটা পরিমাণ গুঁড়ো দুধ তার থেকে অর্ধেক কিন্তু ময়দা নিতে হবে, ময়দাটা বেশি দিলে হবে না। আর দিয়ে দিয়েছি কিছুটা এলাচ গুঁড়ো। এবার মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো বেকিং সোডা। এবার খুব ভালো করে ঘিয়ের সঙ্গে ময়দা আর গুঁড়ো দুধের মিশ্রণটা মিশিয়ে নেব। দেখবেন এইভাবে মেশাতে মেশাতে সুন্দর একটা দানা দানা ভাব চলে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। লিকুইড দুধটা অল্প অল্প করেই মিশিয়ে নেব। এখানে একটা চ্যাট চ্যাটের ডো তৈরি করে নেব। দেখুন ডোটা মাখার সময় কিন্তু এমন হাতে লেগে যাবে। ডোটা ঠিক এভাবেই মাখাতে হবে। ডোটা মাখিয়ে আমি এখানে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন 5 মিনিট পর ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে, হাতে কিন্তু আর একদমই লেগে যাচ্ছে না। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। তার জন্য দু হাতে একটু ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে হাতের সাহায্যে প্রথমে গোল করে নেব। এরপর একটা চাটু নিয়ে নিয়েছি, চাটুর উপরে হালকা একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে লম্বা করে নেব। ঠিক এতটাই লম্বা করে নিয়েছি। এবার একটু ভালো করে দেখুন কিভাবে আমি জিলিপিটা তৈরি করছি। একদিকটা একটু ভাঁজ করে এভাবে গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায় জিলিপিগুলো। আর শেষেরটা কিন্তু এইভাবে একটু চেপে দিতে হবে, না হলে পরে খুলে যাবে। তো দেখুন জিলিপি কিন্তু একদম রেডি। এইভাবেই আমি সবগুলো জিলিপি তৈরি করে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখলেই কিন্তু খুব সহজেই জিলিপিগুলো বানিয়ে নিতে পারবেন। আর সবগুলো উপকরণের মাপগুলো একটু ঠিক রাখলেই পারফেক্টভাবে জিলিপি একদম তৈরি হয়ে যাবে। তো দেখুন সবগুলো জিলিপি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এদিকে তেলটা আমি হালকা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই জিলিপিগুলো একটা একটা তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা গরম হয়েছে। তারপর জিলিপিগুলো দিচ্ছি। জিলিপিগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন এইভাবে তেলের ওপরে ভেসে উঠেছে। এরপরেই জিলিপিগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন একদিকটা হালকা কালার হয়েছে। জিলিপিগুলো যখন এমন হালকা একটা কালার চলে আসবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়েই একটু উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু জিলিপিগুলো একদম ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর কালারও এসছে। এবার জিলিপিগুলোকে আমি তুলে নিচ্ছি।
সবগুলো জিলিপি ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিচ্ছি 1 বাটি চিনি আর নিয়ে নিচ্ছি 1.5 বাটি জল, আর এখানে দিয়ে দেবো ফ্লেভারের জন্য দুটো এলাচ। এইবার নেড়ে চেড়ে চিনিগুলোকে একটু গলিয়ে নেব। তো দেখুন চিনিটা কিন্তু গলে গেছে আর জলটাও ফুটে এসছে। আর এখানে আমি সামান্য একটু কেশর ফুড কালার দিয়ে দিয়েছি কালারের জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন। এবার চিনির শিরাটা গরম থাকা অবস্থায় আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দিয়ে একটু মিষ্টিগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এই মিষ্টিগুলো আমি 2 থেকে 3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আর দেখুন 2 থেকে 3 ঘন্টা পর মিষ্টিগুলো কিন্তু চিনির রসটা একদম টেনে নিয়েছে আর ফুলে ডবল হয়ে গেছে। মিষ্টিগুলো একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, একটা কেটেও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর সফট হয়েছে, একদম দোকানের মতো। এইভাবে একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু দোকানের মিষ্টির কথা ভুলেই যাবেন। দোকান থেকে আর এই মিষ্টিগুলো কিনে খেতে হবে না, বাড়িতেই খুব সহজভাবে এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।